আমার আপনার নবী, পেয়ারা নবী হযরত মুহাম্মদ আরবি সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার চাচা আবু তালেব আবু তালেবকে বলেন, ও চাচা, চাচা বলেন, বাতিজা শুনে রাখো, শুনে রাখো, আমার নবীকে বলেন, ও বাতিজা শুনে রাখো, তুমি যে সত্য নবী, তুমি যে সত্য নবী, আমার কোনো সন্দেহ নাই, আমার কোনো সন্দেহ ছিল না। আল্লাহর নবী সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার কাছে অনেক দিন ছিল লালন পালনে। তাই আল্লাহর নবী বললেন, চাচা তুমি এটা কিভাবে বুঝতে পারলা? আল্লাহর নবীর চাচা বলতে শুরু করলেন, ও ভাতিজা শুনে রাখো, তুমি যেদিন জন্মগ্রহণ করেছ এই দিন আমি মাগরিবের সময় তোমার ঘরের মধ্যে যাই, ঘরের মধ্যে যাওয়ার পরে তোমাকে কুলে করে আমি মাগরিবের সময় মাগরিবের সময় ঘর থেকে বের হই। বের হওয়ার পরে আমি একটা দেখতে পারলাম, একটা অবাক কাণ্ড দেখতে পারলাম, একটা আশ্চর্য জিনিস দেখতে পারলাম। আমি আকাশের দিকে তাকাইলাম, আকাশের দিকে তাকাইয়া দেখতে পারলাম তারকারাজি এবং চন্দ্রসমূহ যেন তোমার ঘরের উপরে পড়ে যাবে এমন অবস্থা হয়ে গেছে। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আপনাদের সম্মুখে পাঠ করেছি। এই আয়াতে কারিমার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বন্ধু, হে নবী, আমি আপনাকে সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার নবী, পেয়ারা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাদের বরকতের নবী, রহমতের নবী। তো আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্সে, এই সিরাতুন নবী কনফারেন্সের মধ্যে যে আলোচনা করা হবে, এর দ্বারা ফায়দা কি, এর দ্বারা উপকার কি? সিরাতুন নবী আলোচনা করলে এই শুনলে কি উপকার হয়? তিনটা উপকার হয়। কয়টা উপকার? তিনটা উপকার হয়। তো এক নাম্বার হচ্ছে সিরাতুন নবী সম্পর্কে সিরাত যে কনফারেন্স, এই শব্দের অর্থ কি? সিরাতুন নবী শব্দের অর্থ হচ্ছে আমাদের নবীজির জীবন ইতিহাস। তেষট্টি বছরের যে ইতিহাস, নবীর তেষট্টি বছরের মধ্যে যে কোনো অংশ আলোচনা করলেই, ওটা থেকে যে কোনো অংশের আলোচনা করলে, যদি নবীর খাবারের আলোচনা করা হয়, নফল ইবাদতের সব আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলনামায় দিয়ে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। যদি নবীর চলাফেরার আলোচনা করা হয়, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমল নামার মধ্যে নফল বন্দিগির সওয়াব দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। যদি নবীর খাবারের আলোচনা করা হয়, চলাফেরার আলোচনা করা হয়, যে কোনো তেষট্টি বছরের যে কোনো অংশ আমি যদি আলোচনা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নফল ইবাদতের সওয়াব দিবেন। দুই নম্বর উপকার হচ্ছে ঈমান তাজা হয়ে যাবে, মুমিন বান্দার ঈমানটা হয়ে যাবে তরতাজা। বলেন না সুবহানাল্লাহ। তিন নম্বর উপকারটা আমাদের জানা দরকার আছে না? তিন নম্বর উপকার হলো, আপনি যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের মধ্যে যদি আপনি যে সিরাত সম্পর্কে যে কনফারেন্সে আলোচনা করব, তিন নম্বর উপকার হচ্ছে যে নবীর আদর্শ জানতে পারবেন, ইসলামের বিধিবিধান জানতে পারবেন। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বারো রবিউল আউয়াল মাসে এক তেষট্টি এক রবিউল আউয়াল মাসে তেষট্টি বছর আগে এক রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করে শুভ আগমন করে দুনিয়াতে শুভ আগমন করে প্রেরণ করা হয়েছিল। কিন্তু আরেক তেষট্টি বছর পরে বারোই রবিউল আউয়াল মাসে বিদায় নিয়েছিলেন। এই বিদায় এবং শুভ আগমনের মধ্যবর্তী তেষট্টি বছরের জীবন ইতিহাসকে নবী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন বলা হয়। কি বলা হয়? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মেলন বলা হয়। তো নবীর সিরাত সম্পর্কে যদি তেষট্টি বছরের জিন্দিগির মধ্যে যদি আপনি কোনো একটা অংশ যদি আপনি শুনতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমল নামায় কি দিবেন? নফল ইবাদতের সওয়াব দিবেন। মেরে মোহতারাম ভাইও, তারিখের একটা কিতাব আছে, প্রসিদ্ধ কিতাব আছে। সেই কিতাবের মধ্যে প্রসিদ্ধ কিতাব হলো, আপনাদের সম্মুখে আমি বলতে চাই কিতাবের নামটা আল বেদায়া ওয়ান নেহায়া। কিতাবের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারোটি মুজিজা বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। মেরে মুহতারাম ভাইও, এক নম্বর হলো আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে যখন গর্ভধারণ করেন, এমন সময় আল্লাহর নবীর মা হযরতে আমেনা বলেন, সাধারণত মহিলারা সন্তান প্রসব করার সময় যেরকম প্রসব বেদনা হয়, অনেক কষ্ট হয়, আমি আমেনা কসম করে বলতে পারি যে আল্লাহর নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার বুকে প্রেরণ করলেন, আমার বিন্দু পরিমাণও কষ্ট হয় নাই। দুই নম্বর হলো, সাধারণত মহিলারা যখন সন্তান প্রসব করে, আমার আপনার নবী পেয়ারা নবী হযরতে মুহাম্মদ আরবি সরকারি দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন পৃথিবীর জমিনে শুভ আগমন করবেন, অন্য অন্য সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ওই সন্তানের মধ্যে কিন্তু ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে কি থাকে? রক্ত থাকে, রক্ত অথবা দুর্গন্ধ হয়। কিন্তু আমার আপনার নবী পেয়ারা নবী হযরত মুহাম্মদ আরবি সরকারি দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ আগমনের সময় কে জানি এক ঘন্টার জন্য নবীকে নিয়ে গেছেন, নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে ওই নিয়ে যাওয়ার পরে নবীকে গোসল করাইয়া এমনভাবে পরিষ্কার করিয়া ক্লিন করিয়া এবং মেশকে আম্বর দ্বারা শরীরের মধ্যে মাখাইয়া কি করে দিলেন? দুনিয়াতে প্রেরণ করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। তিন নম্বর হলো আপনার আমার নবী পেয়ারা নবী হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে যখন আগমন করবেন, শুভ আগমন করবেন, এই সময় সাধারণত মহিলারা যদি বাচ্চা প্রসব করে, ওই সন্তানের নাভি আর মায়ের নারের সাথে একটা সম্পর্ক থাকে, একটা সম্পর্ক থাকে। কিন্তু আমার আপনার পেয়ারা নবী হযরতে মুহাম্মদ আরবি সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন পৃথিবীর জমিনে আগমন করলেন, তার নাভিটা ছিল কর্তন করা ছিল পেয়ারা নবী হযরতে মুহাম্মদ আরবির। চার নাম্বার হলো সকল নবীদের সুন্নত। এই সুন্নতটা হলো প্রত্যেকটা নবীদের এই পৃথিবীর জমিনে যত নবী আগমন করছেন, ছ লক্ষ নবী এই পৃথিবীর জমিনে আগমন করেছেন, প্রত্যেকটা নবীরই এই চারটা সুন্নত। কিন্তু আল্লাহর রাসূল বলেন, সুনানুল মুরসালিনা আরবাআতুন আল খিতানু ওয়াত তাআত্তুরু ওয়াস সিওয়াকু ওয়ান নিকাহ। এই চারটা সুন্নতের বেলা আমার আপনার নবী খালি নাই, প্রত্যেকটা নবীরই এই চারটা সুন্নত। এক নাম্বার সুন্নত হলো খতনা করা, দুই নাম্বার সুন্নত হলো সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা, তিন নাম্বার সুন্নত হলো মিসওয়াক করা, মিসওয়াক করা, চার নাম্বার সুন্নত হলো বিবাহ করা, বিবাহ করা। আপনার আমার শুধু নবী নয়, প্রত্যেকটা নবী এই চারটা সুন্নত প্রত্যেকটা নবীরই। কিন্তু এই চারটা সুন্নতের মধ্যে হে মুসলমান ভাইরা, প্রত্যেকটা সুন্নতের মধ্যে খতনা আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী পেয়ারা নবী হযরত মুহাম্মদ আরবি, সাধারণত যে বাচ্চা প্রসব হয় তার কিন্তু খতনা করা থাকে না, খতনা করা থাকে না, কিন্তু আমার আপনার নবী পেয়ারা নবী হযরত মুহাম্মদ আরবি সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুদরতি ভাবে খতনা করা ছিল, খতনা করা ছিল। বলেন না সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হলো পাঁচ নম্বর হলো আমার আপনার নবী পেয়ারা নবী হযরত মুহাম্মদ আরবি সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আগমন শুভ আগমন করার সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করা শুরু করলেন, সেজদা করা শুরু করলেন। এমন ভাবে সেজদা করতেছেন, এমন ভাবে সেজদা, লম্বা সেজদা করলেন। আল্লাহর নবীর মা আমেনা, হযরতে আমেনা বলেন, আমার সন্তান এত লম্বা সেজদা করেছিল, আমি বুঝতে পারি নাই কি জানি বলতেছিল, কি জানি বলতেছিল। আমার আপনার নবী পেয়ারা নবী হযরতে মুহাম্মদ আরবি সেজদার মধ্যে বলতেছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার বলেন। ছয় নাম্বার হলো আমার আপনার নবী পেয়ারা নবী হযরতে মুহাম্মদ আরবি সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চাচা আবু তালেব, আবু তালেবকে বলেন, ও চাচা, চাচা বলেন, বাতিজা শুনে রাখো, শুনে রাখো, আমার নবীকে বলেন, ও বাতিজা শুনে রাখো, তুমি যে সত্য নবী, তুমি যে সত্য নবী, আমার কোনো সন্দেহ নাই, আমার কোনো সন্দেহ ছিল না। আল্লাহর নবী সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার কাছে অনেক দিন ছিল লালন পালনে। তাই আল্লাহর নবী বললেন, চাচা তুমি এটা কিভাবে বুঝতে পারলা? আল্লাহর নবীর চাচা বলতে শুরু করলেন, ও ভাতিজা শুনে রাখো, তুমি যেদিন জন্মগ্রহণ করেছ এই দিন আমি মাগরিবের সময় তোমার ঘরের মধ্যে যাই, ঘরের মধ্যে যাওয়ার পরে তোমাকে কুলে করে আমি মাগরিবের সময় মাগরিবের সময় ঘর থেকে বের হই। বের হওয়ার পরে আমি একটা দেখতে পারলাম, একটা অবাক কাণ্ড দেখতে পারলাম, একটা আশ্চর্য জিনিস দেখতে পারলাম। আমি আকাশের দিকে তাকাইলাম, আকাশের দিকে তাকাইয়া দেখতে পারলাম তারকারাজি এবং চন্দ্রসমূহ যেন তোমার ঘরের উপরে পড়ে যাবে এমন অবস্থা হয়ে গেছে।
ওই দিন আমি চিন্তা করে এবং আমি অবাক হয়ে গেলাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তোমাকে নিয়ে বাতিজা আমি ডান পাশে যাই, ওই সময় চাঁদগুলো, চাঁদ চন্দ্রগুলো চন্দ্রগুলো ডান দিকে যাওয়া শুরু করে, আর যখন বাতিজা তোমাকে নিয়ে আমি বাম পাশে চলে যাই, বাম পাশে তারকারাজিগুলি শুরু যাওয়া শুরু করে। এমন সময় আমি যখন বাম দিকে সামনের দিকে যাওয়া শুরু করলাম, এমন সময় দেখতে পারলাম চাঁদ এবং তারকারাজি সবগুলো সামনে সামনের দিকে চলে যায়, আর আমি যখন বাম দিকে সামনের দিক থেকে পিছনের দিকে চলে যাই, এমন সময় দেখতে পারলাম ভাতিজা ওই পিছনের দিকে তারকারাজিগুলো যাওয়া শুরু করলো, তোমার সাথে একটা খেলা শুরু করে দিল, একটা খেলা শুরু করে দিল। এমন সময় আমি ভাতিজা বুঝতে পারলাম তুমি যে সত্য নবী, আমার আর সন্দেহর কোনো বাকি ছিল না, তুমি যে সত্য নবী, তুমি যে সত্য নবী, আখেরি জামানার পয়গম্বর হযরতে মুহাম্মদ আরবি সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমি যে সত্য নবী হয়ে গেছো ও ভাতিজা, আমি ওই দিন থেকে আরো বিশ্বাস হয়ে গেল। সাত নাম্বার হলো পারস্যের মধ্যে ওই সময় বাদশা ছিল পারভেজ খসরু, ওর রাজপ্রাসাদের মধ্যে রাজপ্রাসাদের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীর জমিনে আগমন করবে, ওই সময় ওই রাজপ্রাসাদের সবগুলো গম্বুজ ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছিল। আট নাম্বার হলো ওই সময় পারস্যের মধ্যে অগ্নিকুণ্ড হাজার হাজার বছর ধরে কি করতেছিল, অগ্নিকুণ্ড জ্বলতেছিল। ওই সময় নিবে নাই নিবে নাই কিয়ামত পর্যন্ত জ্বলা শুরু করবে এমন মনে হচ্ছিল। এমন সময় আমার আপনার নবী পেয়ারা নবী হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর জমিনে শুভ আগমন করলো, ওই সময় হাজার বছরের অগ্নিকুণ্ড মুহূর্তের মধ্যে নিভে গেল, মুহূর্তের মধ্যে কি হয়ে গেল, নিভে গেল। শুধু তাই নয়, নয় নাম্বার হলো সিরিয়া এবং মক্কার মধ্যে, সিরিয়া এবং মক্কার মধ্যে দুর্ভিক্ষ শুরু হয়ে গেল, দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। আর সিরিয়া এবং মধ্যবর্তী স্থানে, মক্কার মধ্যবর্তী স্থানে একটা দুর্ভিক্ষের কারণে কি হয়ে গেল, পানি শুকায় গেল, পানি শুকায় গেল। কিন্তু ওই সময় পানি শুকায় যাওয়ার সময় আমার আপনার নবী পেয়ারা নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর জমিনে শুভ আগমন করলেন, এর বরকতে মক্কা এবং সিরিয়ার মধ্যবর্তী স্থানে নদীর মধ্যে পানি মুহূর্তের মধ্যে প্রবাহিত হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। দশ নম্বর হলো আমার আপনার নবী পেয়ারা নবী হযরতে মুহাম্মদ আরবি সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন পৃথিবীর মধ্যে শুভ আগমন করলো, ওই সময় মূর্তি ছিল, মূর্তি ছিল, মুহূর্তের মধ্যে মূর্তিগুলি ধ্বংস হয়ে গেল এবং ভেঙে গেল। এগারো নম্বর হলো আমার আপনার নবী পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর মধ্যে শুভ আগমন করলো, ওই সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে একটা কি করলো, একটা আলো বের হলো, একটা আলো বের হলো। সেই আলোটা মুহূর্তের মধ্যে ওই মধ্যে কি করলো, সকল জায়গা প্রজ্বলিত হয়ে যায়, আলোকিত হয়ে যায়। বারো নম্বর হলো আমার আপনার নবী পেয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুভ আগমন করবে, ওই সময় পারস্যের মধ্যে বাদশা ছিল, বাদশা ছিল এবং পাদ্রী ছিল, বড় বড় পাদ্রী ছিল, বড় বড় পাদ্রী ছিল। ওই পাদ্রীদেরকে একটা স্বপ্ন দেখলো, এমন স্বপ্ন দেখলো যে স্বপ্ন দেখার পরে সকলেই ভয় পাইছিল এবং চিন্তা শুরু হয়ে গেছিল। ওই সময় চিন্তা করলো, এই এত ভয়ঙ্কর স্বপ্ন আমি কেন দেখলাম, ভয়ঙ্কর স্বপ্ন আমি দেখলাম। এই পাদ্রী এবং বাদশারা চিন্তা করে ইহুদি পণ্ডিতের কাছে যায়। ইহুদি পণ্ডিতের কাছে যাওয়ার পরে ইহুদি পণ্ডিতদের কাছে বলতে শুরু করলো, আ ইহুদি পণ্ডিতেরা, তুমি শুনে রাখো, এত ভয়ঙ্কর স্বপ্ন আমি কেন দেখলাম? ইহুদি পণ্ডিত বলল, গবেষণা করে বলতে শুরু করলো, ও বাদশা এবং পাদ্রী শুনে রাখো, অতি শীঘ্রই তোমাদের আখেরি জামানার নবী হযরত মুহাম্মদ আরবি সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই পৃথিবীর জমিনে শুভ আগমন হয়ে গেছে। ইসলামের ইসলামের পতাকা পথপথ করে উড়া শুরু করবে এবং কাফের বেঈমানদের চক্রান্তগুলি সব সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে। এই জন্য তোমরা এই ভয়ঙ্কর স্বপ্ন দেখেছ। এ মুসলমান ভাইরা, স্বপ্ন এবং আল্লাহর নবীর মুজিজা কতগুলি কি বলবো, সারা রাত বললেও শেষ হবে না। এবং আরো যদি আপনাদেরকে মুজিজা শোনাই, হযরতে মুহাম্মদ আরবি সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু জাহেল বলতেছিল, ওগো ভাতিজা, তুমি যে সত্য নবী, আমি যদি একটা তোমাকে পরীক্ষা নিব। কি পরীক্ষা করবেন? চাচা বলতে শুরু করলেন, চাচা হাতের মধ্যে আবু জাহেল কয়েকটা পাথরের টুকরা হাতের মধ্যে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে ভাতিজাকে বলতে শুরু করলেন, ও ভাতিজা, তুমি যদি এই আমার হাতের মধ্যে কি যদি তুমি বলতে পারো, ও ভাতিজা, তোমাকে আমি নবী হিসাবে মেনে নেব, সত্য নবী হিসাবে মেনে যাব। এমন সময় আমার আপনার নবী পেয়ারা নবী আবু জাহেলকে বলতে শুরু করলো, ও চাচা শুনে রাখো, তোমার হাতের মধ্যে যেটাই থাকুক না কেন আমার এটা বলা দরকার নাই, তোমার হাতের মধ্যে যা আছে সে যদি বলে, সে যদি সাক্ষী দেয় আমি সত্য নবী, তুমি কি মেনে নিবা নাকি? এমন সময় বললেন আমার আপনার নবী পেয়ারা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, এই হাতের মধ্যে কি আছো আমার দরকার নাই, জানা দরকার নাই, শোনো মান আনতা, আমি কে, তুমি সাক্ষী দাও। এমন সময় সাক্ষী দেওয়া শুরু করলো, আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই পাথর সমূহ আমার আপনার নবীকে সাক্ষী দেওয়া শুরু করলো। ওই সময় আবু জাহেল চিন্তায় পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। শুধু তাই নয়, আমার আপনার নবীর যদি আদর্শ আমরা বাস্তবায়ন করতে পারি, শুধু এইভাবে আদর্শ বাস্তবায়ন করলে চলবে না। এ মুসলমান, বারোই রবিউল আউয়াল মাসে যদি আপনি জোসনা জুলুস করেন এবং আশেকে রাসূল দাবি করেন, আশেকে রাসূল দাবি করলে চলবে না, জোসনা জুলুস করলে চলবে না। এইগুলি যদি আপনার নবীর মহাব্বত ভালোবাসা আপনার শরীরে অন্তরের ভিতরে থাকে এবং আপনি নবীর আদর্শিত আশেক রাসূল হন, তাহলে নবীকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আপনি যদি নবীকে ভালোবাসতে পারেন তাহলে আল্লাহকে ভালোবাসা হবে। আর আশেক রাসূল দেওয়ালের মধ্যে লিখে যদি আশেক রাসূল দাবি করেন, এই আশেক রাসূল দাবি করা চলবে না, চলবে না। এই আশেক রাসূল দাবি করলে আপনাকে মহাব্বতের প্রকৃত আশেক রাসূল হতে পারবেন না।